বুধবার বীরভূমের মল্লারপুর থানার বেগুনিয়া গ্রামে নির্মীয়মান বাড়ির ভেতর থেকে এক বালতি তাজা বোমা উদ্ধার। বাড়ির মালিক বোমাগুলি দেখতে পেয়ে খবর দেন স্থানীয় পুলিশকে। খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ বাড়িটিকে ঘিরে রাখে বোম স্কোয়াডের একটি টিম। বোমাগুলি ঘটনাস্থল থেকে উদ্ধার করে পাশের মাঠের মধ্যে দুপুর 3টে নাগাদ ডিসপোজ করা হয় বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে বালতিটির মধ্যে বোমাগুলি রাখা ছিল তার মধ্যে 12টি বোমা ছিল। তবে কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত, ঘটনা তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ প্রশাসন।
হ্যাঁ, ধান কোটা মাছ ছেড়ে দিলে আমার দ্বারা।
ভিডিও করছে।
লে লে কি ইন্দ্র কর।
হ্যাঁ হ্যাঁ, পাম্প দিচ্ছে এবার। ঘুরাইছে মেশিনটা, পাম্প দিচ্ছে।
ইন্দ্র করিস।
কি হয়েছে? পড়ে ওদি আরো কাছে আছে। এইখানে পড়েছে নাকি বোম? এই মানে চার্জ হয়েছে, মেশিনটা চার্জ হয়েছে।
পালাও পালাও, ওই মাঠে থেকো না, পালাও। দৌড়ো গো, দৌড়ো গো।
এ গাড়ি বেলা দাঁড় করো ওখানে। তুমি দেখতে পাও না এত কটা লোক দাঁড়িয়ে আছে?
গাড়ি দাঁড়িয়ে আছে, এত লোক দাঁড়িয়ে আছে।
তুমি দেখতে পাচ্ছ না হট করে চলে গেছে। গাড়িটা বন্ধ করতে বলতো।
তোমার গাড়ি তোমাকে অ্যাম্বুলেন্সে বন্ধ নিতে হবে।
One, two.